যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। ঠিক কিনা? যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ইমান বাস্তবে নাই, যে ইমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে। বাতিল মত, বাতিল পথ, এটা সবাই বোঝেন। তাগুতের পথ, মানবরচিত মতবাদ, মানুষের গণতন্ত্র মন্ত্র কখনো মানুষকে শান্তি দিতে পারবে না, কখনো সম্ভব নয়। ঠিক কিনা বন্ধুরা? সুতরাং মানুষের গড়া মতবাদ বাদ দিয়ে কোরআন এবং হাদিসের কাছে অবশ্যই আসতে হবে মানুষ মানুষকে। যদি মানবতার মুক্তি আমরা যদি চিন্তা করি, মানবতার মুক্তির পক্ষে যদি দাঁড়া দাঁড়াতে চাই, আগামীর দিন হবে কোরআনের দিন, কোরআনের দেশ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ইমান মসজিদের ওই খায়দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, যে ইমান ময়দানে নয়, যে ইমান ময়দানে নয়, মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি, কিভাবে তারেই বলো ইমান বলি।